আমার দলের আমার আমিরের ডিসিশন চূড়ান্ত আমাদের যাকে প্রার্থী দেবে আমি আমার ইসলামী আন্দোলনের জালুকরি দুই আসনের হাত পাখার প্রার্থী হিসেবে আমার আমি যে নির্দেশ দেবেন আমি এখন যেভাবে আমার কাজ করতেছি ঠিক ব্যতিক্রম কিছু হলে আমি সেইভাবে সেই তার বেশি কাজ করি ঠিক একই সাথে আমার কথা হচ্ছে একই যেহেতু আমাদের উভয়েরই নিয়তের পরিশুদ্ধতা এবং বিশুদ্ধতা আছে আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে একমাত্র আল্লাহ সন্তুষ্টি এবং মানুষের সেবা ব্যক্তিগত কোনো স্বার্থ এই পদ এবং পদবীর মাধ্যমে বা নির্বাচিত হয়ে ব্যক্তিগত কোনো স্বার্থ হাসিল করা যেহেতু আমাদের টার্গেট নাই অতএব আমাদের হারানোর কিছু নাই আমাদের টার্গেট আল্লাহ সন্তুষ্টি যিনি প্রার্থী হবেন তার পক্ষে কাজ করাই হচ্ছে আমাদের দায়িত্ব অতএব আমি হই অথবা ভাই হোক আমাদের বড় কথা হচ্ছে যে আমার পরকালীন সফলতা লাভ করা বরং আমি এইটুকু মনে করি যে ওই জায়গায় তার জন্য কঠিন যিনি প্রার্থী হবেন বরং তার জন্য সহজ যিনি প্রার্থী হবেন না তার এখানে সহজ পরীক্ষা তার সামনে আর যিনি প্রার্থী হবেন তার জন্য পরীক্ষাটা কঠিন অতএব আমাদেরকে এই সিদ্ধান্ত যে কোনো সময় কেন্দ্রের যে কোনো সময় সিদ্ধান্ত আসার সাথে সাথে সামিয়ে নেওয়া তা না শুনলাম এবং মেনে নিলাম এক সেকেন্ড লাগবে না আমার আমিরের পক্ষ থেকে নির্দেশ আসতে আসার পরে এক সেকেন্ড লাগবে না আমার কাজ বন্ধ করে ওনার পক্ষে কাজ শুরু করা আর উনি যেটা বলেছেন আলহামদুল্লাহ একই আমরা মনে করি যে উনিও যদি কেন্দ্রের সিদ্ধান্ত আমার অনুকূলে আসে সেটা তো ভাই বলে দিয়েছেন আমরা মনে করি প্রত্যেক দলের কর্মীদের লক্ষ্য উদ্দেশ্য যদি একই অতএব এই লক্ষেই আমরা আমাদের চাই এই আমাদের আমাদের সফলতার আমাদের আমাদের ও আপনাদের প্রীতি আমরা সকলের প্রীতি সবই অনুরোধ আমরা জালোকাটি দুই সারা বাংলাদেশের কথা আলাদা জালোকাটি দুই আসলে আমরা ইসলামের বিজয় দেখতে চাই আলহামদুলিল্লাহ মাস যে করিয়াই হোক আমাদের কোনো কথা নাই আমরা ইসলামের পক্ষের শক্তি জালুকাঠি দুই আসনে এমপি হতেই হবে ধন্যবাদ কথা